আসসালামু আলাইকুম, স্বাগতম বাংলাস্কোপ সংবাদে। আমি মোহাম্মদ কিবরিয়া আজকের সব আন্তর্জাতিক খবর নিয়ে হাজির হয়েছি। শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম, তারপর বিস্তারিত।
সিরিয়ায় আবারও স্থল ও বিমান হামলা শুরু করলে ইসরায়েল। আন্দোলনের মাঝেই এবার ইরানে ভয়াবহ হামলা করল যুক্তরাষ্ট্র ইসরায়েল। গণবিক্ষোভে ৩,১১৭ জনের মৃত্যুর খবর জানাল ইরান। ইরানকে দুনিয়া থেকে মুছে ফেলার হুমকি ট্রাম্পের, মধ্যপ্রাচ্যে যুদ্ধের দামামা। পশ্চিম তীর থেকে ফিলিস্তিনিদের উচ্ছেদ করেই যাচ্ছে ইসরায়েলি সেটেলাররা।
আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি বাংলাস্কোপ সংবাদে। আমি মোহাম্মদ কিবরিয়া। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
এই বিষয়ে আপনার মতামত কমেন্টে জানান এবং যুদ্ধের সব update আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।
মধ্যপ্রাচ্যের আকাশে আবারও যুদ্ধের কালো মেঘ ঘনীভূত হচ্ছে এবং সিরিয়ার ভূখণ্ডে ইসরায়েলের নতুন করে স্থল ও বিমান হামলার ঘটনা সেই আশঙ্কাকেই যেন বাস্তবে রূপ দিচ্ছে। আন্তর্জাতিক গণমাধ্যমগুলোর সূত্রে জানা যাচ্ছে, সিরিয়ার বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনা লক্ষ্য করে ইসরায়েলি বাহিনী ব্যাপক আক্রমণ চালিয়েছে এবং এই হামলাগুলো শুধুমাত্র বিমান হামলার মধ্যেই সীমাবদ্ধ নেই, বরং স্থলপথেও কিছু অপারেশন চালানোর খবর পাওয়া যাচ্ছে, যা পরিস্থিতিকে অত্যন্ত জটিল করে তুলেছে। সামরিক বিশ্লেষকরা বলছেন, সিরিয়ার অভ্যন্তরে ইরান সমর্থিত বিভিন্ন গোষ্ঠী এবং হিজবুল্লার অস্ত্র সরবরাহ রুটগুলোকে অকেজো করে দেওয়াই ইসরায়েলের এই হঠাৎ হামলার মূল লক্ষ্য হতে পারে। তবে হামলার তীব্রতা এবং পরিধি দেখে মনে হচ্ছে এটি সাধারণ কোনো রুটিন অপারেশন নয়, বরং দীর্ঘমেয়াদী কোনো পরিকল্পনার অংশ। বিশেষ করে সিরিয়ার রাজধানী দামেস্কের আশেপাশের এলাকা এবং গোলান মালভূমির সীমান্তবর্তী অঞ্চলগুলোতে বিস্ফোরণের শব্দ শোনা গেছে বলে স্থানীয় প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন এবং সেখানে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করার পরেও বেশ কিছু মিসাইল লক্ষ্যভেদ করতে সক্ষম হয়েছে। এই হামলার ফলে সিরিয়ার অবকাঠামোগত ব্যাপক ক্ষয়ক্ষতির পাশাপাশি আঞ্চলিক স্থিতিশীলতাও চরম হুমকির মুখে পড়েছে, কারণ রাশিয়া এবং ইরানের মতো শক্তিগুলো সিরিয়ার মিত্র হিসেবে কাজ করছে এবং ইসরায়েলের এই আগ্রাসী মনোভাবের কড়া জবাব দিতে তারা প্রস্তুত হতে পারে বলে ধারণা করা হচ্ছে। এমতাবস্থায় সাধারণ মানুষের মনে প্রশ্ন জাগছে, তবে কি সিরিয়াকে কেন্দ্র করে মধ্যপ্রাচ্যে আবারও একটি বড় ধরনের সংঘাতের সূচনা হতে যাচ্ছে? ইসরায়েলি ডিফেন্স ফোর্স বা আইডিএফ অবশ্য দাবি করছে যে তারা নিজেদের নিরাপত্তার স্বার্থে এবং সীমান্তে সন্ত্রাসী কার্যক্রম প্রতিহত করতেই এই পদক্ষেপ নিয়েছে, কিন্তু আন্তর্জাতিক মহল বিষয়টিকে সার্বভৌমত্বের লঙ্ঘন হিসেবে দেখছে। আপনারা যারা নিয়মিত আন্তর্জাতিক রাজনীতির খোঁজখবর রাখেন, তারা জানেন যে সিরিয়া গৃহযুদ্ধের পর থেকেই একটি ভঙ্গুর অবস্থার মধ্যে রয়েছে এবং এর মধ্যে বিদেশি শক্তির এই ধরনের হামলা দেশটির সাধারণ নাগরিকদের জীবনযাত্রাকে আরও দুর্বিষহ করে তুলছে।
ইরানের অভ্যন্তরীণ অস্থিতিশীলতার সুযোগ নিয়ে এবার যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল যৌথভাবে ইরানের ওপর ভয়াবহ হামলা চালিয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে, যা গোটা বিশ্বকে নতুন করে ভাবিয়ে তুলেছে। চলমান সরকারবিরোধী আন্দোলনের মাঝেই যখন ইরানের প্রশাসন অভ্যন্তরীণ চাপ সামলাতে ব্যস্ত, ঠিক সেই মুহূর্তেই এমন একটি সমন্বিত হামলার ঘটনা ঘটায় অনেকেই মনে করছেন এটি একটি পূর্ব পরিকল্পিত এবং কৌশলগত সিদ্ধান্ত। বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের রিপোর্ট অনুযায়ী, ইরানের বেশ কয়েকটি স্ট্র্যাটেজিক লোকেশন বা কৌশলগত স্থাপনা, যার মধ্যে রয়েছে ড্রোন তৈরির কারখানা এবং মিসাইল প্রজেক্টের সাথে যুক্ত গবেষণাগার, সেগুলোকে লক্ষ্য করেই এই হামলা পরিচালনা করা হয়েছে। পেন্টাগন বা ইসরায়েলি সরকারের পক্ষ থেকে তাৎক্ষণিকভাবে এই হামলার সম্পূর্ণ দায় স্বীকার করা না হলেও সামরিক বিশেষজ্ঞরা এই হামলার ধরন এবং নির্ভুলতা দেখে নিশ্চিত করছেন যে এখানে অত্যন্ত উন্নত প্রযুক্তির ব্যবহার করা হয়েছে, যা কেবল যুক্তরাষ্ট্র বা ইসরায়েলের মতো সামরিক শক্তিধর দেশগুলোর পক্ষেই সম্ভব। এই হামলার টাইমিং বা সময়কাল নিয়েও প্রচুর আলোচনা হচ্ছে, কারণ ইরানের জনগণ যখন রাজপথে নিজেদের দাবি আদায়ের লড়াইতে ব্যস্ত, তখন বহিরাগত শক্তির এই আঘাত দেশটির সার্বভৌমত্বের ওপর সরাসরি আঘাত হিসেবে দেখা হচ্ছে এবং এটি ইরানের জনগণকে সরকারের বিরুদ্ধে আরও খেপিয়ে তোলার বদলে উল্টো জাতীয়তাবাদের আবেগে ঐক্যবদ্ধ করতে পারে কিনা তা নিয়েও বিতর্ক রয়েছে। হামলার ফলে ঠিক কতজন হতাহত হয়েছেন বা কী পরিমাণ আর্থিক ক্ষতি হয়েছে তার সঠিক পরিসংখ্যান এখনও পাওয়া না গেলেও আগুনের কুণ্ডলী এবং ধোঁয়ার দৃশ্য দেখে বোঝা যাচ্ছে ক্ষয়ক্ষতির পরিমাণ নেহাত কম নয়।
ইরানে চলমান গণবিক্ষোভে মৃতের সংখ্যা নিয়ে এক ভয়াবহ তথ্য সামনে এসেছে, যেখানে বলা হচ্ছে এখন পর্যন্ত প্রায় ৩,১১৭ জন মানুষের মৃত্যু হয়েছে, যা যে কোনো মানবিক মানদণ্ডে একটি বিশাল ট্র্যাজেডি। ইরানের মানবাধিকার সংস্থাগুলো এবং বিভিন্ন আন্তর্জাতিক পর্যবেক্ষক দলের দেওয়া এই পরিসংখ্যানে শিউরে ওঠার মতো পরিস্থিতি তৈরি হয়েছে, কারণ এই বিপুল সংখ্যক মানুষের মৃত্যু শুধুমাত্র একটি পরিসংখ্যান নয়, বরং এটি হাজার হাজার পরিবারের স্বপ্ন ভেঙে যাওয়ার গল্প। জ্বালানি তেলের মূল্যবৃদ্ধি, বাকস্বাধীনতা এবং সামাজিক নানা বিধিনিষেধের বিরুদ্ধে শুরু হওয়া এই আন্দোলন এখন আর সাধারণ কোনো বিক্ষোভের পর্যায়ে নেই, বরং এটি একটি সর্বাত্মক গণজাগরণের রূপ নিয়েছে, যেখানে ছাত্র, শ্রমিক, নারী এবং সাধারণ জনতা কাঁধে কাঁধ মিলিয়ে রাজপথে নেমে এসেছে। সরকারের কঠোর দমনপীড়ন, ইন্টারনেট ব্ল্যাকআউট এবং নিরাপত্তা বাহিনীর গুলিবর্ষণের ফলেই এই বিপুল সংখ্যক প্রাণহানি ঘটেছে বলে অভিযোগ করা হচ্ছে। যদিও ইরান সরকার এই সংখ্যাটিকে অতিরঞ্জিত এবং বিদেশি প্রোপাগ্যান্ডা বলে দাবি করছে, তবে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া ভিডিও ফুটেজ এবং প্রত্যক্ষদর্শীদের বিবরণ থেকে যে চিত্র পাওয়া যাচ্ছে তা অত্যন্ত মর্মান্তিক এবং সেখানে দেখা যাচ্ছে নিরস্ত্র বিক্ষোভকারীদের ওপর কীভাবে বল প্রয়োগ করা হচ্ছে। এই ৩,১১৭ জনের মৃত্যুর খবরটি আন্তর্জাতিক পরিমণ্ডলে ব্যাপক প্রতিক্রিয়ার সৃষ্টি করেছে এবং জাতিসংঘসহ বিভিন্ন মানবাধিকার সংস্থা ইরানের ওপর চাপ প্রয়োগের জন্য বিশ্ব নেতাদের প্রতি আহ্বান জানিয়েছে। বিশেষ করে তরুণ প্রজন্মের একটি বড় অংশ এই আন্দোলনে নেতৃত্ব দিচ্ছে এবং তাদের ওপরই আঘাতটা সবচেয়ে বেশি আসছে বলে রিপোর্টে উল্লেখ করা হয়েছে।
একটি দেশের নাগরিক যখন নিজেদের অধিকারের জন্য রাস্তায় নামে এবং তার বিনিময়ে তাদের প্রাণ দিতে হয়, তখন সেটি আর কেবল অভ্যন্তরীণ বিষয় থাকে না, বরং বৈশ্বিক মানবাধিকার সংকটে পরিণত হয়।
মার্কিন সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আবারও তার স্বভাবসুলভ আক্রমণাত্মক ভঙ্গিতে ইরানকে দুনিয়ার মানচিত্র থেকে মুছে ফেলার হুমকি দিয়েছেন এবং তার এই বক্তব্যের পর মধ্যপ্রাচ্যে নতুন করে যুদ্ধের দামামা বাজতে শুরু করেছে। ট্রাম্পের এই ধরনের বক্তব্য যদিও নতুন কিছু নয়, কিন্তু বর্তমান ভূ রাজনৈতিক প্রেক্ষাপটে যখন ইরান এবং পশ্চিমা বিশ্বের মধ্যে উত্তেজনা চরমে, তখন এমন একটি হুমকি বারুদে আগুন দেওয়ার সামিল। ট্রাম্প তার এক বক্তব্যে স্পষ্ট করেছেন যে ইরান যদি মার্কিন স্বার্থ বা তাদের মিত্র দেশগুলোর উপর কোনো ধরনের আঘাত হানার চেষ্টা করে, তবে তার পরিণতি হবে অত্যন্ত ভয়াবহ এবং এমন ধ্বংসলীলা চালানো হবে যা ইতিহাস আগে কখনো দেখেনি। এই বক্তব্যের পরপরই আন্তর্জাতিক বাজারে তেলের দাম হু হু করে বাড়তে শুরু করেছে এবং বিনিয়োগকারীদের মধ্যে এক ধরনের আতঙ্ক ছড়িয়ে পড়েছে, কারণ সবাই জানে যে ট্রাম্পের কথার সাথে কাজের মিল অনেক সময়ই দেখা গেছে এবং তিনি চরম সিদ্ধান্ত নিতে পিছপা হন না। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, ট্রাম্পের এই হুমকি মূলত ইরানকে চাপে রাখার একটি কৌশল হতে পারে, কিন্তু এর ফলে মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশগুলো যেমন সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত এবং ইসরায়েলও সতর্কাবস্থানে চলে গেছে, কারণ যুদ্ধ শুরু হলে তার প্রভাব কোনো একটি নির্দিষ্ট দেশের মধ্যে সীমাবদ্ধ থাকবে না। যুদ্ধের দামামা বাজার এই সময় সাধারণ মানুষ সবচেয়ে বেশি উদ্বেগের মধ্যে রয়েছে, কারণ যুদ্ধ মানেই ধ্বংস, বাস্তুচ্যুতি এবং অর্থনৈতিক ধস। ট্রাম্পের এই বক্তব্যের প্রতিক্রিয়ায় ইরানও পাল্টা হুঙ্কার দিয়েছে এবং জানিয়েছে যে তারা যে কোনো আগ্রাসনের দাঁত ভাঙা জবাব দিতে প্রস্তুত, যা পরিস্থিতিকে আরও উত্তপ্ত করে তুলেছে। এই ধরনের বাগবিতণ্ডা এবং হুমকির সংস্কৃতি বিশ্বশান্তির জন্য কতটা হুমকিস্বরূপ তা সহজেই অনুমেয়। আপনারা যারা আমাদের নিয়মিত দেখেন, তারা জানেন যে যুদ্ধের ভয়াবহতা কতটা করুণ হতে পারে। তাই আমরা সবাই চাই আলোচনার মাধ্যমেই সব সমস্যার সমাধান হোক। আপনাদের কি মনে হয়, ট্রাম্পের এই হুমকি কি শুধুই রাজনৈতিক স্টান্ট, নাকি সত্যি আমেরিকা ইরানের বিরুদ্ধে বড় কোনো সামরিক অভিযানের প্রস্তুতি নিচ্ছে?
পশ্চিম তীরে ফিলিস্তিনিদের উপর ইসরায়েলি সেটলার বা বসতি স্থাপনকারীদের উচ্ছেদ অভিযান এবং জবরদখল প্রক্রিয়া অব্যাহত রয়েছে, যা আন্তর্জাতিক আইন এবং মানবাধিকারের চরম লঙ্ঘন বলে বিবেচিত হচ্ছে। বছরের পর বছর ধরে ফিলিস্তিনি পরিবারগুলো যে জমিতে বসবাস করে আসছে, যে বাড়িতে তাদের শৈশব কেটেছে, সেই ঘরবাড়ি থেকে তাদের জোর করে বের করে দেওয়া হচ্ছে এবং সেখানে অবৈধভাবে ইসরায়েলি বসতি গড়ে তোলা হচ্ছে। সাম্প্রতিক সময়ে এই উচ্ছেদ অভিযানের গতি আরও বেড়েছে এবং এর সাথে যুক্ত হয়েছে সেটলারদের সহিংসতা, যেখানে তারা সশস্ত্র অবস্থায় ফিলিস্তিনি গ্রামগুলোতে হামলা চালাচ্ছে, ফসলি জমি নষ্ট করছে এবং জলপাই গাছ কেটে ফেলছে, যা ফিলিস্তিনি অর্থনীতির অন্যতম প্রধান উৎস।
ইসরায়েলি সেনাবাহিনী অনেক ক্ষেত্রেই এই সেটলারদের সুরক্ষা দিচ্ছে বলে অভিযোগ রয়েছে এবং ফিলিস্তিনিরা যখন নিজেদের ভিটেমাটি রক্ষার চেষ্টা করছে, তখন তাদের গ্রেফতার বা হামলার শিকার হতে হচ্ছে। আন্তর্জাতিক সম্প্রদায়ে, বিশেষ করে ইউরোপীয় ইউনিয়ন এবং জাতিসংঘ বারবার এই বসতি স্থাপনকে অবৈধ ঘোষণা করলেও ইসরায়েল সেই সব তোয়াক্কা না করেই তাদের সম্প্রসারণ নীতি চালিয়ে যাচ্ছে। এই উচ্ছেদ প্রক্রিয়ার ফলে হাজার হাজার ফিলিস্তিনি এখন নিজ দেশেই উদ্বাস্তুর মতো জীবনযাপন করতে বাধ্য হচ্ছে এবং তাদের ভবিষ্যৎ হয়ে পড়েছে সম্পূর্ণ অনিশ্চিত। মানবিক দৃষ্টিকোণ থেকে দেখলে একটি পরিবারের চোখের সামনে তাদের বাড়ি বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়ার দৃশ্য কতটা হৃদয়বিদারক হতে পারে তা ভাষায় প্রকাশ করা কঠিন। এই ঘটনাগুলো মূলধারার মিডিয়াতে সবসময় উঠে আসে না, কিন্তু সোশ্যাল মিডিয়ার কল্যাণে আমরা দেখতে পাচ্ছি পশ্চিম তীরের প্রকৃত চিত্র। ফিলিস্তিনিদের এই টিকে থাকার লড়াই এবং নিজেদের অস্তিত্ব রক্ষার সংগ্রাম বিশ্ব বিবেকের কাছে এক বড় প্রশ্নবোধক চিহ্ন হয়ে দাঁড়িয়েছে। বন্ধুরা, এতক্ষণ আমরা চেষ্টা করলাম বিশ্বের গুরুত্বপূর্ণ সব খবরের বিস্তারিত বিশ্লেষণ আপনাদের সামনে তুলে ধরতে। ভিডিওটি যদি আপনাদের ইনফরমেটিভ মনে হয়, তবে অবশ্যই লাইক দিন এবং শেয়ার করুন, যাতে সত্য ঘটনা সবাই জানতে পারে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।